মাশাআল্লাহ, দেখছেন এখানে টাইগারের বাচ্চা। মাশাআল্লাহ, যারা টাইগার লেয়ার দেশি ফাউমি মিশরি সকল প্রকার বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। এগুলো রয়েছে টাইগার বাচ্চা, এখানে বেশ কিছু দেশি বাচ্চা রয়েছে। এটা দেশি বাচ্চা একসাথে ডিম দিয়ে আছে, যেগুলো দেশি দেশি এখান থেকে বেরোচ্ছে যে দেশি, আর এগুলো হচ্ছে টাইগার, টাইগার বেরোচ্ছে। যারা বাচ্চা নিতে চান এখানে যোগাযোগ করেন। টাইগার বাচ্চা পার পিস 70 টাকা, দেশি বাচ্চা 45 টাকা, ফাউমি মিশরি 45 টাকা, কালার বার্ড 60 টাকা, লেয়ার 100 টাকা। দেখি নিচে বাচ্চা আছে কিনা, নিচে বাচ্চা আছে অনেকগুলা, দেখতে পাচ্ছেন। মিঠু মিঠু অস্থির কথা বলে টিয়া পাখি বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারেন। একদম 15,000 টাকা, ফুল টাইম কথা বলে ছেলে টিয়া পাখি, বয়স 2 বছর প্লাস, একজোড়া বাজিকে রয়েছে, দাম যাচ্ছে 1000 টাকা একদম। এগুলো হচ্ছে লেয়ার মুরগি, এখান থেকেই ডিম থেকে বাচ্চা, বাচ্চা থেকে বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন জুম করি, এখানে ডিম দিছে, এখানে ডিম রয়েছে। যারা লেয়ার নিতে চান যোগাযোগ করেন। পার পিস 100 টাকা, কোনো প্রকার দামাদামি হবে না। পার পিস বাচ্চা 100 টাকা, লেয়ার 100, টাইগার 70, ফাউমি মিশরি 45, দেশি 45, ব্রয়লার 70 টাকা এবং সোনালি, সোনালি super hybrid, সোনালি ক্রস, সোনালি ক্লাসিক, সোনালি সকল বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিদিন আমাদের বাচ্চার দাম আপডেট হয়। কালার বার্ড 60 টাকা, এগুলো হচ্ছে বীজ ডিম, এখান থেকেই বীজ থেকে ডিম, ডিম থেকে বাচ্চা তৈরি হয়। বন্ধুরা, আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, ৯ নং ইউনিয়ন, কাশীপুর। স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে মিনিমাম 200 পিস বাচ্চা অর্ডার নিতে হবে, এর নিচে দেওয়া সম্ভব না। এগুলো হচ্ছে লেয়ার, লাল এবং সাদা লেয়ার, বেশ বেশ কিছু ফার্মই রয়েছে, তো এগুলো প্যারেন্টসের জন্য রাখা আছে। এখানে রয়েছে দেশি মুরগি বাচ্চা, এখানে লেয়ার রয়েছে। এটা হচ্ছে ফার্মি, লাল এবং সাদা লেয়ার, এগুলো লেয়ার বাচ্চা। এটা হচ্ছে লেয়ারে মোরগ। সকল ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হয়ে থাকবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।